Hello everyone, কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা সবাই সুস্থ আর ভালো আছো। দেখতে পাচ্ছ আমি বাইরে বেরিয়ে দেখি গামলাটা জামা কাপড়ে এখানে এনে রাখা। কে রেখেছে? এতটা চিন্তা করার মতো একজনই আছে, আমার হাজব্যান্ড। ও জানে আমি ভারী জিনিসটা বইতে পারবো না, আমার ভারী বওয়া বারণ। ঠিক জায়গায় রেখে বাজারের জন্য বেরিয়ে গেছে, যাতে আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে জামা কাপড়গুলো মেলে ফেলি। তো জামা কাপড় মেলার কাজটা ওখানে কিছুটা স্থগিত রেখে আকাশের গাড়ির আওয়াজ পেয়ে আমি চট জলদি ওর খাবারটা পেস্ট করে দিলাম, দুধ রুটির পেস্ট গুড়ের সাথে, যেটা ও রোজ খেয়ে যায়। খেয়ে এবার কাজের জন্য বেরিয়ে পড়বে, সকাল নটায় ওর কাজ। আর আজকের দিনটা হচ্ছে উনিশ মার্চ, আর আজকে আমাদের মিঠি রানীর রেজাল্ট বেরানোর দিন। ওর ফাইনাল এক্সামের রেজাল্ট আউট হবে আজকে। আর আজকে উনিশ মার্চ শুধু ফাইনাল রেজাল্টের দিন না, আরেকটা স্পেশাল দিনও। তোমাদেরকে সবটাই শেয়ার করবো, পুরো ভ্লগটা কিন্তু দেখতে হবে। তো এখানে আমি জামা কাপড় মেলতে চলে এসেছি। আর এক গামলা জামা কাপড় হওয়ার কারণ হচ্ছে এখানে অনেকগুলো বেডশিট রয়েছে যেগুলো কাচা হয়েছে, কারণ এই বেডশিটগুলো আর ইউজ হয় না। সেগুলো ওই শীতের সময় যে রান্নাঘরের পাল্লাটা, ওখানটাতে নেট লাগানো, ঠান্ডা হাওয়া ঢোকে বলে চাপা দিয়ে রাখতাম। ওগুলো ইউজ হয় না, কারণ ওগুলো কিছু কিছু কারণে রং ফেড হয়ে গেছে, ফেটে গেছে, মানে ছিঁড়ে গেছে, ওগুলো আর ইউজ হয় না। তাও ওগুলো কেচে নিলাম, যেহেতু শীতটা পেরিয়ে গেছে, এখন আর দরকার নেই ওখানে চাপা দিয়ে রাখার। এখন যত একটু হাওয়া পাস হবে ঘরে ততই ভালো, কারণ রুমটাতে জানলা নেই। তো দেখতেই পাচ্ছি যে এই চাদরগুলোরই কথা বলছিলাম। আর তার মধ্যে গ্রিন হোয়াইট যে চাদরটা দেখছো সেটা আমার রেগুলার ইউজের, দেখতেই পাও তোমরা, এটাই পাতাপাতি করি। তো সব জামা কাপড়গুলো এভাবে মিলে ফেলেছি।
স্থগিত রেখে যে তোমাদের দাদার কাছে যে গেলাম ওর খাবারটা পেস্ট করে দেওয়ার জন্য, তারপরে তো তোমাদের দাদা খেয়ে দিয়েই একদম বেরিয়ে গেল উইদিন ফাইভ মিনিটস, ওর একদম টাইম লাগে না। তারপরেই আমি আবার এই যে জামা কাপড় মেলামেলি করছি, যেগুলো প্রায় মেলার কাজ শেষ। আর এই যে যেই বিছানার চাদরগুলো দেখছো, যে জামা কাপড়গুলোর সাথে কেচেছি, যেগুলো প্রয়োজন নেই তাও কেচেছি, কারণ এই জিনিসগুলো প্রয়োজন পড়বে জানি। তো আগে আগে ব্লগগুলো তোমরা দেখবে, তখন তোমরা বুঝতে পারবে এগুলো ভীষণ কাজে লাগবে।
কি রং?
সবুজ। রং রং।
কি রং?
কালো। রং রং।
কি রং?
কি রং? নীলে। এই যে নীলে। এটা আবার কেমন প্লেয়ার, মাকে হেল্প করে এগিয়ে দিচ্ছে কালারগুলো, এবার মানে পিঙ্ক বলবে, বুঝলে? কি রং?
গোলাপি।
গোলাপি। কি রং?
লাল।
লাল। লাল।
রং রং।
কি রং?
অরেঞ্জ।
অরেঞ্জ। আহা, আজকে আমার ভীষণ আনন্দ, কারণ আজকে পার্সেলটা এসছে একদম অন টাইম। ব্লগের শুরুতেই তোমাদেরকে বলেছিলাম যে উনিশ মার্চ শুধু মিঠির রেজাল্টই নয়, একটা স্পেশাল দিন। তো সেই স্পেশাল দিনের জন্য যে স্পেশাল মানুষটার জন্য পার্সেলটা যে আমি অর্ডার করেছি অ্যাজ গিফট, সেটা একদম অন ডেতে এসছে। মানে যেই দিন, মানে যেই দিনটার জন্য মাঙ্গিয়েছি সেই দিনেই এসছে, না একদিন আগে না একদিন পরে। এটা দেখতেই পাচ্ছ একটা প্যাকেটের মধ্যে একটা ফেস ওয়াশ রয়েছে, সেটাই আমি এখানে আনবক্সিং করে নিচ্ছি। আর ফেস ওয়াশকে কাকে গিফট দেয় বলো তো? আমি দিই। আমি না সবসময় যেই জিনিসটা কাজে আসবে, ইউজ হবে, সেই সব গিফট দিতে পছন্দ করি, নাকি সেটা পড়ে থাকবে। আমার জিনিস কেউ ইউজ করলে, মানে আমি দেখলে আমার ভীষণ ভালো লাগে। আমি সবসময় এমন জিনিস দেওয়ার চেষ্টা করি যে কাউকে, আগেও যাদেরকে দিতাম আর এখনও যা দেওয়ার চেষ্টা করি, তো সেগুলো ইউজ হলে আমার ভালো লাগে। তো এটা হচ্ছে ফেস ওয়াশ শুধুমাত্র আকাশের জন্য। তো ফেস ওয়াশ কেন দিচ্ছি সেটা ব্লগের আগে তোমাদেরকে বলবো, পুরো ব্লগটা দেখতে থাকো। কারণ ফেস ওয়াশ তো আর কেউ গিফট দেয় না, কিন্তু আমি দিচ্ছি কারণ এটা নর্মাল ফেস ওয়াশ নয়। তো তারপরে দেখো রেডি হয়ে গেছি, একটা কুর্তি আর তার সাথে একটা স্ট্রেট প্যান্ট পরে নিয়েছি। আর বেরোচ্ছি মিঠির স্কুলে রেজাল্ট নেওয়ার উদ্দেশ্যে। আকাশ কাছ থেকে মাঝখানে বেরিয়ে আমাকে পিক করে নেবে আর স্কুলে আমরা দুজন মিলে চলে যাব। আর আমি কুর্তি আর প্যান্টটা প্রথমে ভেবেছিলাম যে নর্মাল ক্যারি করব, তারপরে এই যে আমার মন, আমি একদমই বিনা ওড়নায় এখন মানে যবের থেকে একটু ওজনটা বেশি হয়ে গেছে একদম যেতে পারি না, তো ওড়নাটাও নিয়ে নিলাম। আর মিঠিকে নিয়ে যাচ্ছি না, মিঠিকে রেখে যাচ্ছি, কারণ আমাদেরকে আদার্স অনেক জায়গায় যেতে হবে, সেখানে মিঠিকে নিয়ে নিয়ে ক্যারি করা মানে এই রোদের মধ্যে ভালো না। হ্যাঁ, স্কুল গেলে অবশ্যই ওকে রোদে বেরোতে হতো, যেহেতু এখন স্কুল অফ, আর ও না গেলেও চলবে ওর। তো মিঠিকে ঘরে রেখে আমরা রেজাল্টটা নিতে বেরোলাম, আর রেজাল্ট নেওয়া অলরেডি হয়ে গেছে। আর ওরা welcome drink হিসেবে এটা দিয়েছিল, যেটা আমি খাই না। আর আকাশের ইমপ্রুভমেন্ট দেখো, ও এখন বাইরেও এগুলো নিতে পারে, মানে লিকুইড জিনিসগুলো, যেগুলো আগে একদমই খেতে পারতো না।
দেখ হাতে দেখ কেমন হলো মেয়ের এক্সাম?
হ্যাঁ, ভালো পাস হয়ে গেছে।
পাস?
শুধু হিন্দিটাতে একটু গড়বড়। না না আমি করি। সো আমরা রেজাল্ট নিতে এসেছিলাম, রেজাল্ট নেওয়া হয়ে গেছে, আদার্স কিছু কাজ আছে, মিঠিকে রেখে এসেছি। তো চলো ঘরে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো সব কিছু, ঠিক আছে? এখানে সমস্ত কিছু কপি টপি দিয়ে দিয়েছে ফাইলে, মানে ও এক্সাম কেমন দিয়েছে সেই পেপারসটাও দিয়ে দিয়েছে। তো ঘরে গিয়ে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করবো আর বলবো যে তোমাদের মিঠি অ্যাকচুয়ালিতে কেমন রেজাল্ট করেছে।
আকাশ আমাকে বাড়িতে ছেড়েই একদম নিজের কাজের জন্য বেরিয়ে পড়লো, কারণ ও তো মাঝখানে বলে বেরোয় খুব কষ্টের সাথে। আর তারপরেই আধা ঘন্টার মধ্যে খবর দিল আজকে তাড়াতাড়ি খেতে আসবে। আর অলরেডি ও খেতে চলেও এসছে, আর আমার রান্না তখনও কমপ্লিট হয়নি। আর আজকে তোমাদেরকে বলেছিলাম যে মিঠির রেজাল্টের সাথে আছে আরেকটা স্পেশাল দিন, সেটা হলো আজকে আমাদের লাভ অ্যানিভার্সারি। আজ থেকে এগারো বছর আগে তোমাদের দাদা নিজের মনের কথাটা আমাকে জানিয়েছিল, তো সেটার জন্যই আজকের দিনটা আমার কাছে ভীষণ স্পেশাল।
তো তোমাকে একটা সারপ্রাইজ দেওয়ার আছে,
ঠিক।
আইটা ক্লোজ করতে হবে, হাত পাতো। এটা তোমার একটু কেয়ার করার চেষ্টা আর কি, বুঝতে পারছো? এবার খোলো। হ্যাঁ, এটা কোনো সাধারণ ফেস ওয়াশ নয় বৎস।
হুম।
তো চলো তোমাদেরকে বলে রাখি, তোমাদের দাদা স্কিন ছিল পুরো গ্লাস স্কিনের মতো, কোনো প্রবলেম ছিল না। তো ওর এই প্রবলেমগুলো হয়েছে, যেটা তোমরা ক্যামেরাতে কতটা বুঝতে পারছো জানি না, একটু তো বিউটি মুড অন থাকে ওই জন্য। এখানে প্রচুর ডিপ পিগমেন্টেশন হয়ে গেছে।
হুম।
তো হ্যাঁ, তো তোমাদের দাদা এই এটা আমি ইনস্টাগ্রামেও দেখেছিল, রিলটা সেভ করে রেখেছিল। তো আমি ভাবলাম হয়তো এটা ওর উইশ লিস্টের মধ্যে পড়ে, তো একটু ট্রাইয়ের জন্য অর্ডার করেছি। এটা সেভ সেভ করে রেখেছিলে, সরি আমি তোমার ইনস্টাগ্রাম চেক করেছিলাম, তো চেক না মানে আমি একটা কাজে নিয়েছিলাম, তো দেখলাম এই রিলটা ছিল, তো ইউজ করে দেখো। আমরা মেয়েরা তো এমনি করি, উইশ লিস্টে জিনিসগুলো রাখি এইভাবে।
Thank you. Thank you.
আদেও কি এটা উইশ লিস্টে ছিল তোমার?
হুম।
রিলটা ছিল অনেক দিন ধরে দেখছি। সরি আমি আগে পার্সেল খুলে নিয়েছি, আমার তর্স হয়েছিল না, লেগে যাবে। এত ছোট প্যাকেট, তুমি ইউজ করে দেখো যে তুমি কোনো ফল পাও কি না। দাঁড়া আমি তোমাদেরকে না বিউটি মুড অফ করে ওর স্কিনটা দেখাচ্ছি। দেখো ওর প্রচুর পিগমেন্টেশন হয়ে রয়েছে, এই যে এখানে অনেক ডিপ, সত্যি বলছি তোমরা বুঝতে পারবে না। এখানে ফোকাস, হ্যাঁ এখানে কোনো দাগ ছিল না গো বেচারার। সো বরমশাই তুমি হ্যাপি তো?
হুম।
কতটা হ্যাপি?
হ্যাঁ।
ওয়াও।
এখন তুমি স্নানই করবে, সেই জন্য এটা ও ইউজ করে নিচ্ছে। যাও স্নান করে আসো। ওগো, আজকে তো তোমার রেজাল্ট আউট হলো,
হুম,
তোমার ফিলিংসটা একটু বলো, কেমন কি হলে তুমি পাস হলে না কি হলে?
পাসই হয়েছি।
এত নিরাশ কেন, দুঃখী নাকি?
তুমি খোলাই যাচ্ছে না।
কোন ক্লাসে উঠলে? দেখো কান্না। কোন ক্লাসে পড়তে?
এতদিন
হ্যাঁ এতদিনে
এলকেজি,
এলকেজি, গুড। তাহলে কোন ক্লাসে উঠবে? ইউকেজি।
ইউকেজি,
হুম, আচ্ছা তোমার কোন এক্সামটা সবচেয়ে খারাপ হয়েছে?
শুধু হিন্দি,
ভেরি গুড, এই তো তুমি বুঝো তাহলে নিজের ব্যাপারে। আর সবচেয়ে ভালো কোনটা হয়েছে?
ম্যাথস,
নো, আমি তো ভেবেছিলাম ম্যাথস ভালো হবে, দেখি গড়বড় হয়ে গেছে, এবার ইংলিশ বেশি ভালো হয়েছে।
ইংলিশ।
ইংলিশে তো ফর্টি আউট অফ ফর্টি। হুম, ঠিক আছে, বন্ধুদেরকে আমরা কিছুক্ষণ পর রেজাল্টটা শেয়ার করবো। এখন আমাদের লাঞ্চ করার টাইম, তার আগে আমাকে স্নান করতে যেতে হবে। তোমাদের মিঠি এখানে কি একটা স্কুইড গেম দেখে ইউটিউবে, হ্যাঁ একটা চাইনিজ মেয়ে, সে এরকমই ড্রেস পরে, সেই জন্য এই যে টক অ্যান্ড টমকে কি টকিং টম টমকে বিড়ালটাকে সাজিয়েছে, আর ও আমার কপি করা শুরু করেছে। দেখো সেম ড্রেসটা কি করে পেন্ট করে পরালো, পেন্ট করে এটা মিঠি করেছে, কালার দিয়ে পেন্ট করে বানিয়েছে। দেখছো আমার নকল করছে। এই গুড।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
আচ্ছা সবাইকে টাটা করে দাও।
দাদা।
তোমাদের দাদাকে কি ফ্রেশ লাগছে, ফেস ওয়াশটা বাজে না তো, ব্লিচ নেই তো, অনেক ক্লিন লাগছে মুখটা, ইনস্ট্যান্ট গ্লো, ওয়েল ডান। চলো এখানে রান্না তো রেডি হয়ে গেছে, আর এখানে আমি ডাল গরম করছি, লাউ দিয়ে ডাল, মুসুর ডাল বানানো হয়েছিল। আর এখানে চিকেন রেডি, ভাত রেডি, এখানে রাতের জন্য কাবলি ভেজানো হচ্ছে, যেটা তোমাদের দাদা করছে। আমি এবার স্নানটা করে চলে আসি। শুধু খাওয়া খাওয়া কেন, মেনু শেয়ার করবো না? আচ্ছা অমলেট, অমলেট ভাজবো? হ্যাঁ এটাতে হয়ে যাবে। আসলে অল্প করে চিকেন আনা হয়েছে, দেখো না তোমার দাদাকে দেখাতে দেখাতে পিঠ দেখিয়েই যাচ্ছি আমি। অল্প করে চিকেন আনা হয়েছে। প্রথমে তো আমাদের মধ্যে কথা হয়েছিল যে অমলেট ভাজবো, তুমি কি খাবে, কম পড়ে যাবে না তোমার? ঠিক আছে ঠিক আছে, তোমাদের দাদা বলছে অমলেট দিয়ে খাবে না, আমি তো ভেবেছিলাম অমলেট ভাজতে হবে, ভেজে নিচ্ছি তাওয়াটাতে। হ্যাঁ দিনের বেলা যে বললে যাওয়ার সময়, এখনো দিনের বেলাই তাও।
দুধওয়ালা দুধ দিয়ে যাওয়ার পর লন্ড্রিওয়ালাও দেখো শীতের কম্বলটা ধুতে দিয়েছিলাম, আর তার সাথে আকাশের এই ব্লেজারটা সব কটা দিয়ে গেল।
হ্যালো বন্ধুরা, দেখতে দেখতে সারাটা দিন পেরিয়ে গেলাম। আর তোমাদেরকে যেটা কথা দিয়েছিলাম যে মিঠির রেজাল্ট প্রথমবার তোমাদের সাথে শেয়ার করব, মানে ডিটেলসে, তো সেইটা নিয়ে বসাই হয়নি। তো এখন রাত মানে ভিডিও এডিট করতে করতে দেখলাম যে আমি এখন অবধি রেজাল্টটাই তোমাদেরকে বলিনি। তো আমি কম বেশি তোমাদেরকে বলেছি যে হিন্দিটা একটু খারাপ হয়েছে, যেহেতু ল্যাঙ্গুয়েজ একটা। তো চলো তোমাদের সাথে শেয়ার করি প্রথমবারের মতো মিঠির রেজাল্ট, কারণ আগের বছরে যখন ও নার্সারি থেকে এলকেজিতে উঠেছে তখন আমি রেজাল্টটা শেয়ার করিনি আর ব্লগও মনে বানাইনি। তো এই বছর যখন বানালাম তো একটা স্মৃতি রয়ে যাক আমার ইউটিউবের এতে যে আমার মেয়ের রেজাল্টটা ছোটোবেলার থেকে যাবে। তো এই বছর মিঠি এলকেজি থেকে ইউকেজিতে উঠবে, মানে লোয়ার কেজি থেকে আপার কেজিতে উঠবে। তো এইটা হচ্ছে ওর রেজাল্ট, দেখো নিয়ে বসেছি। তো আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরাতে দেখিয়ে দিচ্ছি। তো এখানে মিঠির তিনটে টার্মের এক্সাম মানে নাম্বার লেখা আছে। এটা হচ্ছে ফার্স্ট ফার্স্ট সেমিস্টার, এটা সেকেন্ড সেমিস্টার, এটা ফাইনাল। তো এইগুলো বাদ দিলাম, এগুলো আগের মাসে মানে অন্য অন্য টাইমের। তো মেন হচ্ছে এই যে ফাইনাল রেজাল্টটা, এগুলো হচ্ছে সেমিস্টারের রেজাল্ট। তো ফাইনালে দেখো ইংলিশে ফর্টি আউট অফ ফর্টি পেয়েছে, আর ম্যাথসে পেয়েছে থার্টি থ্রি, আর ইভিএসে থার্টি ওয়ান। ইভিএসে সব থেকে ফার্স্ট সেমিস্টারে ভালো নাম্বার পেয়েছিল, দেখো এবারে একটু কমে গেছে। হিন্দিতে টোয়েন্টি ফোর, আর ওরালে টেন আউট অফ টেন ইংলিশে, হিন্দিতে টেন আউট অফ সেভেন, আর ইভিএসে টেন আউট অফ টেন, আর ম্যাথসে টেন আউট অফ সিক্স। এগুলো ওরালের নাম্বার। আর্ট অ্যান্ড ক্রাফটে পেয়েছে টেন আউট অফ টেন, আর ড্রয়িংয়ে পেয়েছে টেন আউট অফ নাইন, ডান্সে এ প্লাস, প্লেয়িং অ্যান্ড শেয়ারিংয়ে এ প্লাস। এটা হচ্ছে মিঠির ডিটেলসে প্রথমবারের মতো রেজাল্ট শেয়ার করা। শুধু একটা মেমোরিতে রয়ে যাবে আমার মেয়ের ছোটোবেলার, মানে দিনকে দিন যখন দিন যখন মিঠির কিছু মাস আগের ভিডিও দেখি তখন মনে হয় কত ছোট, মানে এখন দেখলে বুঝতে পারি যে তখনও কত ছোট ছিল। তো ঠিক তেমনই যখন কিছু মাস পর বা কিছু বছর পর আবার এই ব্লগটা চোখে পড়বে তখন মনে হবে মিঠি আমার মেয়েটাও কত ছোট ছিল একটা সময়, লোয়ার কেজিতে লোয়ার লোয়ার কেজির এক্সাম দিয়েছে। আমার আমাদের প্রত্যেকজন মা বাবার কাছে আমাদের বাচ্চা যতই ছোট ক্লাস হোক প্রত্যেকটা এক্সাম আমাদের কাছে ইম্পর্ট্যান্ট। অলওয়েজ যে মাধ্যমিক বোর্ড উচ্চ মাধ্যমিকের এক্সামই সব, এগুলো তো সদ্য মানে কি বলবো প্রথম স্টেপ, এগুলো না পেরোলে অত দূর যাবে কি করে। তো আমার কাছে এই এক্সামটা ভীষণ ইম্পর্ট্যান্ট। তো এবারও নতুন ক্লাসে উঠে গেল, প্রমোট হয়ে গেল।
আর মিঠি হচ্ছে একটুখানি হিন্দিটাই উইক, সেটাতে আমরা আরও জোর লাগাবো। মোটামুটি আগে থেকে ইমপ্রুভমেন্ট হয়েছে, আগে তো বর্ণগুলোও চিনতো না, এখন তো অনেকটাই করে করতে পারে। তো আমি ওকে সত্যি বলছি, আমি কখনো ওকে প্রেসার দিই না, কোনো রকম প্রেসার নেই বা কোনো রকম বাধ্যবাধকতা নেই এই টাইমেই বসতে হবে, যেটা ভুল আই আমি জানি, কিন্তু মনে হয় কি এত চাপ দিয়ে লাভ নেই, একটা টাইম তো চাপ হবেই। মোটামুটি ও যেগুলো জানার, যেগুলো অ্যান্সার দেওয়ার ওগুলো দিতে জানে। তো একদম খুব বেশি প্রেশার দিই না, কিন্তু প্রেশার দেওয়ার দিন এসে গেছে। এবার ওর ধীরে ধীরে উঁচু ক্লাস হচ্ছে, আর রেজাল্টটাকেও আরও ভালো করতে হবে ওকে। তো এটাই ছিল ওর রেজাল্ট। আর চলো তোমাদেরকে আরেকটা কিছু জিনিস দেখাই, ওর কিছু কিছু জিনিস ওর, কারণ এই ফাইলটাতে ওর পুরো ডিটেলসে খাতাটা আছে, মানে ওকে এরকম এক্সাম দিয়েছে সেটারই কিছু অংশ দেখাই। তো যেমনি ম্যাথসে এগুলো দিয়ে করে এসছে, ভাবা যায় আমার মেয়েটা একা একা এক্সাম দেয়। আবার এটা হচ্ছে মনে হয় ইভিএস, এ দেখো living thing, non living thing সব ঠিকঠাক করেছে।
কালারটাই একটু ভালো করেছে নাকি বাজে করে?
হ্যাঁ ভালো করেছে। এগুলো সেই আগের দিন কি হারে পড়াচ্ছিলাম আর বকছিলাম, একটা ভুল হয়ে গেছে, দুটো। Float and sink, crayon, crayon কি কখনো ফ্লট হয়, ভাসে? তুমি এখানে রাইট দিয়ে দিয়েছো, ভাসে না তো, ডুবে যায়, সিঙ্ক হয়ে যায় ক্রেয়ন, মানে যে কালারগুলো, কালার ভারী হয় না। যাই হোক, এখন আর বুঝিয়ে লাভ নেই, এগুলো আরও প্র্যাকটিসের দরকার। তো চলো তোমাদেরকে ওর এটা দেখাই অ্যাক্টিভিটিটা, এই সেই মহান হিন্দিটা যেটা তো একদম ঠিকঠাক হয়নি এবছর। নেক্সট টাইম ট্রাই করবো আমরা। কি মিঠি? এই যে ক্যারেট বানিয়েছে,
বুঝতে গেছে শুধু।
ও কিছু হবে না, এগুলো রয়ে যাবে, আগের বছরেরগুলো রয়ে গেছে। আর এই যে ম্যাঙ্গো বানিয়েছে। তো বন্ধুরা এরই সাথে ব্লগটা শেষ করছি। মিঠি আমার সাথে বসে আছে পাশেই, আর বসে বসে কৃষ্ণা আঁকার চেষ্টা করছে ইউটিউব দেখে স্টেপ বাই স্টেপ। তো তোমাদের সাথে আমার মিঠির রেজাল্টটা শেয়ার করতে পেরে ভীষণ ভালো লাগছে প্রথমবারের মতো। আর ওদের স্কুলে কোনো ফার্স্ট সেকেন্ড থার্ড এসব হয় না, ওরা বাচ্চাদের মধ্যে এই জিনিসটা আনে না, সবাইকে ভালোভাবে অ্যাপ্রিসিয়েট করে, যে জিনিসটা খুব ভালো। তো যাই হোক, ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করে দিও। আর মিঠির এই আপকামিং যে ইয়ারটা আসছে, মানে নতুন সেশনটা যে শুরু হবে, নতুন পড়াশোনা, নতুন ক্লাস, আশীর্বাদ করো যেন আরও ইমপ্রুভ হয়, আরও ভালোভাবে পড়াশোনা করতে পারে। ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করে দিও, নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। সবাইকে টাটা।